আজকের পর্বে ফাস্ট ফুড স্টাইলে dim chop তৈরি করে দেখাবো। খুব সহজে কিন্তু এই মজাদার dim chop আমরা বাসায় তৈরি করে নিতে পারি ঝামেলাহীনভাবে, আর খেতে তো অনেক বেশি মজার। ছোট বড় সবাই এই ডিম চপগুলো পছন্দ করবে। তাহলে চলেন আমরা সম্পূর্ণ রেসিপিটা দেখি ডিম চপের কিভাবে বানাতে হয়। আজকে ডিম চপগুলো বানানোর জন্য আমি এখানে 300 গ্রাম আলু সেদ্ধ করে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। খেয়াল রাখবেন আলুর আস্ত অংশ যেন না থাকে। এখন 1/3 কাপ পরিমাণ পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। চাইলে কাঁচা পেঁয়াজও দেয়া যাবে, তবে টেস্ট ভালো আসে পেঁয়াজের বেরেস্তা দিলে। হাফ টিস্পুন আমি চাট মশলা দিয়েছি। এবার হাফ টিস্পুন আমি লবণ দিয়ে দিচ্ছি, তবে লবণটা আপনারা নিজেদের স্বাদ বুঝে দিবেন। এবারে হাফ টিস্পুন ভাজা জিরার গুঁড়া দিলাম। সেই সাথে দিয়ে দিব কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ। কাঁচামরিচের পরিবর্তে চিলি ফ্লেক্সও দেওয়া যাবে। ধনে পাতা কুচি দিলাম আমি 1 মুঠো। এখন সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর সব উপকরণ একসাথে মিশিয়ে নিলেই ডিম চপের জন্য আমাদের আলুর মিশ্রণটা তৈরি হয়ে যাবে। তো আমাদের আলুর মিশ্রণটা সম্পূর্ণভাবে তৈরি। এখন অল্প অল্প আলুর মিশ্রণ নিয়ে হাতের তালুর মধ্যে নিয়ে আমি প্রথমে গোল বল বানিয়ে চ্যাপটা করে নিয়েছি। এখন এই চ্যাপটা অংশের মধ্যে মাঝ বরাবর আমি কেটে রাখা ডিম দিয়ে দিচ্ছি। আমি এখানে ডিমগুলোকে সেদ্ধ করে একটা ডিমকে 4 টুকরা করে কেটে নিয়েছি। এখন ডিমটা খুব ভালোভাবে আলুর মিশ্রণ দিয়ে কাবার করে আমি dim chop বানিয়ে নিয়েছি। আমি একটু চ্যাপটা করে নিয়েছি, তবে আপনারা চাইলে লম্বা সিলিন্ডার শেপও করে নিতে পারেন। আর একটা করে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য, তাহলে আপনারা বুঝতে পারবেন। জাস্ট আলুর মিশ্রণ হাতের মাধ্যমে চ্যাপটা করে নিয়ে মাঝ বরাবর ডিমের টুকরা দিয়ে সম্পূর্ণভাবে ঢেকে দিতে হবে। তারপর হাত দিয়ে ভালো মতো চ্যাপটা করে দিবেন। এই তো আমার সবগুলো dim chop বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি যে পরিমাণ আলুর মিশ্রণ নিয়েছি তাতে আমার 60টার মতো হয়েছে। এখন এগুলোকে কোটিং করব। কোটিংয়ের জন্য আমি একটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি আর নিয়েছি ব্রেড ক্রামস। প্রথমে আমি ডিম চপগুলোকে ডিমের মধ্যে খুব ভালোভাবে ডিপ করে নিচ্ছি। ডিমের মধ্যে ভালোভাবে ডিপ করে নেওয়ার পর আমরা ব্রেড ক্রামসে ভালো মতো গড়িয়ে নিব।
তো ডিম থেকে তুলে এখন খুব ভালোভাবে আমি ব্রেড ক্রামসের মধ্যে গড়িয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন কোনো অংশ যেন ফাঁকা না থাকে, সবটুকু অংশ যেন ভালোভাবে কোট হয়। অলরেডি একটা dim chop ভালোভাবে কোট করে নিয়েছি। এখন আবারও ডিমের মিশ্রণের মধ্যে ভালোভাবে ডিপ করে নিয়ে আবারও ব্রেড ক্রামসের মধ্যে ভালোভাবে কোট করে নিতে হবে। এভাবে দুইবার করাকে বলা হয় ডাবল কোটিং। এতে করে যেটা হয়, যে কোনো ধরনের আলু দিয়ে তৈরি খাবার আপনারা ডাবল কোটিং করলে সেটা তেলে দিলে আর ছেড়ে যাবে না বা ভেঙে যাবে না, পারফেক্ট শেপে থাকে। তাই আমি সবসময় ডাবল কোটিং করে নিই। তো সবগুলো dim chop আমি ডাবল কোট করে নিয়েছি। আর এগুলো চাইলে আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন বেশি করে বানিয়ে। আমি আজকে অল্পই বানিয়েছি। আর এগুলোকে এখন ভেজে নিব তেলের মধ্যে। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে এগুলোকে ভাজবো। চুলার আঁচ বাড়িয়ে দিলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, তাই মিডিয়াম হিটে রেখে এগুলোকে ভাজতে হবে উল্টে পাল্টে। তো আমি ক্রিস্পি হওয়া পর্যন্ত এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। কিছুক্ষণ পর এক পাশে হয়ে যাবে, তখন অন্য পাশে উল্টে দিবে। আর এভাবে উল্টে পাল্টে দুই পাশে ভেজে নিতে হবে। তো আমার এই তিনটা dim chop ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিব, বাড়তি তেলটা ঝরে যাওয়ার জন্য। আর বাকিগুলো সেমভাবে ভেজে নিব। তো বাকি যে ডিম চপগুলো আছে সেগুলো আমি সেমভাবে ভেজে নিয়েছি। এগুলো খুব সুন্দরভাবে ক্রিস্পি করে ভাজা হয়ে গিয়েছে। এখন তেল থেকে তুলে একটা কিচেন টিস্যুর মধ্যে নিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের ভীষণ রকম মজার আর ক্রিস্পি ফাস্টফুডের মতো dim chop. এটা ছোট বড় সবাই অনেক পছন্দ করবে, খেতে ভীষণ রকম মজার। বাসায় বানিয়ে দেখবেন, রোজার ইফতারের টেবিলে সবাই কিন্তু এটাই পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি।